কথাটি মুখে যেন না শুনি তোমার অলস অবোধ যারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না কো তাদের আকার তবে কেন পারিব না বল বারবার জলে না নামিলে কেহ শিখে না সাঁতার হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আছাড়া শিখিতে হলে আগে তব নাম জলে আছাড়ে পড়িয়া ফেলা ফাঁটো বারবার পারিব বলি শিখি